নমস্কার, Plant Disease Solution channel তোমাদের স্বাগত। চলো আজ আমি আলোচনা করব তোমাদের সাথে কিভাবে শামুকের হাত থেকে বা স্লাগের হাত থেকে তোমরা তোমাদের শখের বাগানকে রক্ষা করবে। হ্যাঁ বন্ধু, আমরা যখন সকালবেলার দিকে দেখতে পাই যে আমাদের শখের গাছগুলো কে এসে পাতাগুলোকে হাফ হাফ করে খেয়ে গেছে, সেটা কিন্তু আমরা কেউ জানতে পারি না বা দেখতেও পাই না। হ্যাঁ, ওটা যখনই তুমি পাতার হাফ হাফ করে আর্ধেক আর্ধেক করে পাতা খাওয়ার জিনিসটা দেখতে পাবে, তখন তোমাকে বুঝতে হবে যে ওটা শামুক বা স্লাগের আক্রমণ হয়েছে। এই শামুক বা স্লাগের আক্রমণ থেকে তুমি তোমার গাছকে কিভাবে রক্ষা করবে সেটাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো প্রথমে আমি বলি যে এরা মূলত এই শামুক আর স্লাগ এরা মূলত হচ্ছে স্যাঁতস্যাঁতে জায়গায় থাকতে ভালোবাসে, আর স্যাঁতস্যাঁতে জায়গায় থাকতে ভালোবাসে বলে বর্ষাকালে এদের আক্রমণটা বেশি হয়। এরা মূলত পাতা আর ফুলের কুড়িগুলোকে খেয়ে ফেলে, আর যার ফলে কি হয়, গাছের গ্রোথ একদম নষ্ট হয়ে যায়। তাই তোমাকে এই শামুক বা স্লাগের হাত থেকে রক্ষা করতে হলে তোমাকে কি করতে হবে, তোমাকে রাতের বেলা জল দেওয়া বন্ধ করতে হবে। কারণ রাতের বেলায় ওরা আসে, রাতের বেলাতেই ওরা গাছকে আক্রমণ করে, গাছের পাতাগুলোকে খায় রাতের বেলা বসেই। তাই রাতের বেলা জল না দিয়ে সকালের দিকে জলটা দেবে, ঠিক আছে? বর্ষাকালে বিশেষ করে সকালের দিকে জল দেবে, রাতের বেলা জল দেবে না, কারণ রাতের বেলা একটু স্যাঁতস্যাঁতে পেলেই ওরা চলে আসবে। আর ওদের আক্রমণ থেকে রক্ষা করতে হলে ওরা যাতে গাছের উপর উঠতে না পারে তার জন্য তোমাকে কি করতে হবে, তার জন্য তোমাকে করতে হবে কি, গাছের গোড়ায় বালি ছড়িয়ে দিতে হবে। হ্যাঁ, যে টবে গাছটা আছে সেই টবে বালি ছড়িয়ে দেবে, ওরা বালির মধ্যে হাঁটতে পারে না। আর একটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে ডিমের খোসা। ডিমের খোসা ভেঙে চারিদিকে, টবের চারিদিকে ছড়িয়ে দিতে পারো। ডিমের খোসায় ছড়িয়ে দিলে পরে শামুকের আক্রমণ বন্ধ হবে এবং ডিমের খোসায় থাকে ক্যালসিয়াম, যেটা গাছের পক্ষে খুব ভালো। আর একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে কি, যদি কফি পাউডার যদি গাছের গোড়ায় দিয়ে দাও, ওপর দিয়ে চারদিক দিয়ে কফি পাউডার যদি ছড়িয়ে দাও, সেই কফির গন্ধ, কফি পাউডারের গন্ধ কিন্তু শামুক একদম পছন্দ করে না, তাই সেই গাছে শামুক আসবে না। আর একটা জিনিসও করতে পারো, সেটা হচ্ছে ধাতব কোনো জিনিস গাছের সাথে তোমরা মানে জড়িয়ে দিতে পারো, সেটা তামা হোক বা অ্যালুমিনিয়ামের কোনো জিনিস হোক, সেটা তোমরা জড়িয়ে দিতে পারো। কারণ হচ্ছে কি, এই ধাতব জিনিস যখনই শামুকের গায়ে লাগবে তখনই কিন্তু একটা ইলেকট্রিক শক ওরা পায়, যার ফলে কি হয়, সে ওই শামুকটা কি হয় ওই গাছের ওপরে উঠতে আর পারে না। এবার তোমাকে আর একটা জিনিসও করতে পারো, সেটা না করাই ভালো, সেটা হচ্ছে কীটনাশক ব্যবহার করা। কারণ হচ্ছে আমরা বাড়ির গাছে ভোজ্য জাতীয় যে সমস্ত গাছ আছে সেই গাছে আমরা কীটনাশক ব্যবহার, যত কেমিক্যাল কীটনাশক আমরা অ্যাভয়েড করবো ততই ভালো, কারণ ওটা আমরা খাই। আমরা এমনি বাজার থেকে যেগুলো খাই সেগুলো কেমিক্যাল পেস্টিসাইড ব্যবহার করাই সমস্ত কিছু। তাও হলেও কি আমরা বাড়িতে যখন করছি তাহলে আমরা কেন কেমিক্যালটা মারতে যাব? কেমিক্যাল তো আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। তাই আমরা জৈব কীটনাশক যেটা আছে সেটাকে ব্যবহার করব। বাড়ির যে কোনো গাছে জৈব কীটনাশকটা ব্যবহার করাটা সবথেকে বেস্ট। এটা হচ্ছে তোমাদের জন্য আজকে আমি একটু সামান্য কয়েকটা শামুকের হাত থেকে বাঁচার জন্য টিপস দিলাম। তা দেখবে এতে তুমি উপকৃত হবে এবং তোমার গাছ ভালো থাকবে এবং তুমিও গাছের সুস্থ অবস্থা দেখে তুমিও আনন্দিত হবে। তারপরে লাস্টে আর একটা কথাও আমি তোমাদের সাথে বলে রাখি, শামুক নুন খুব অপছন্দ করে, শামুক নুনকে পছন্দ করে না। তাই তোমাকে আমরা তো খাবার নুন দিতে পারবো না, তাহলে গাছের পক্ষে ওটা ক্ষতিকর হতে পারে। এপসম সল্ট, যেটা ম্যাগনেসিয়াম সালফেট, সেটা তোমরা ব্যবহার করবে গাছে, এক চামচ করে গাছের গোড়ায় দিয়ে দেবে, দেখবে গাছেরও ক্ষতি হবে না, গাছের ক্ষেত্রে সেটা ভালো, আর শামুকের ক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু খুবই ক্ষতিকর। শামুক যেই গাছের গোড়ায় এপসম সল্ট দেওয়া থাকবে সেই গাছে শামুক আক্রমণ করবে না। তাহলে আমি আশা করি আমার এই ছোট্ট টিপসটা তোমাদেরকে বলে তোমাদের সহযোগিতা করতে পারলাম বলেই আমি আশা করছি। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবে। নমস্কার, আজ এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।